হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা গেছিলাম এক জায়গায় ঘুরতে। তো ঘোরার সময় ভিডিও শুট নিলাম। তো গাইস, আজকে আমরা যাইতেছি দোয়ারিকা ব্রিজ। তার দোয়ারিকা ব্রিজের উপর দিয়ে শুট নিলাম। তো গাইস, দেখতেছেন যে সূর্যটা কত সুন্দর দেখাইতেছে। বর্তমানে আমরা আছি দোয়ারিকা ব্রিজের উপরে। তো এই সময় সূর্যটার শুট নিচ্ছিলাম যে আকাশে অনেক সুন্দর লাগে, শুটটা নেই, তাই ভালোই লাগতেছিল। এখন আছি দোয়ারিকা ব্রিজের উপরে, যাইতেছি সামনের দিকে, আস্তে আস্তে যাইতেছি। তো মানে ব্রিজের দৃশ্যটা উপর দিয়ে মানে ভালোই লাগে, অনেক সুন্দর। যে ব্রিজের উপর দিয়ে নদীটা অনেক সুন্দর লাগে। এই যে সামনে গাছপালা অনেক। আমরা নামতে আছি দোয়ারিকা ব্রিজ দিয়ে, সাইড দিয়ে হানিফ বাস গেল। দেখেন গাইস, কি মানে করছে, কি দ্রুত চলে, এটা বলার বাইরে। এই জায়গা দিয়েও মানে সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। আমরাও আস্তে আস্তে গাড়ি চালাইতে চালাইতে যাইতেছিলাম। তো যাওয়ার পর আমরা নতুন হাট বাজার গেছিলাম, ওই জায়গায় আবার ঘুরে আসতে আসি। ঘুরে আসার সময় আবার ভিডিও নিলাম। দেখতেছেন যে রাস্তাগুলো কত সুন্দর, মানে ঢাকা বরিশাল হাইওয়ে মহাসড়ক মানে অনেক সুন্দর। রাস্তা যে কি পরিমাণ ক্লিন সেটা বলার বাইরে। আর আমাদের রাস্তার অবস্থা তো মানে কি পরিমাণ যে বাজে, গাড়ি চালান যায় না। তো আবার ব্রিজের উপর আস্তে আস্তে উঠতে আছি ঢাল দিয়ে। দেখতে আছেন গাইস, সামনে খেজুর গাছটা কত সুন্দর লাগে। ব্রিজের উপর আস্তে আস্তে আমরা উঠতে আছি। বর্তমানে ব্রিজের উপর, মানে ব্রিজের উপর দিয়ে মানে সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। রাস্তার এই সাইড দিয়ে একটা গাড়ি গেল, R15 B2, গাড়িটা এমনভাবে মট করছে, মানে দেখলে চাই থাকতে মন চায়। তো গাইস, আমরা আবার বাসার দিকে রওনা দিছি বিকালবেলা, মানে ঘোরার পর, ঘোরা টোরা শেষ আমাদের, মানে সন্ধ্যা হয়ে গেছে। এখন বাসায় যাওয়ার সময়, সন্ধ্যার আগেই আমরা আবার রওনা দিছি। ব্রিজ দিয়ে নামতেছি আমরা আবার। ব্রিজ দিয়ে নামার সময় মানে অনেক সুন্দর লাগে, রাস্তা পুরো ক্লিন, মানে গাড়ির টান দিতে মনে চাইলে আর থামাইতে মনে চায় না গাড়ি।
আস্তে আস্তে আমরা আবার যাইতেছি রামপট্টি বাজারের দিক। তো গাইস, ভিডিও কেমন হয়েছে আপনারা সবাই জানাইবেন কমেন্টে, বেশি বেশি শেয়ার করে দেবেন জানি ভিডিও সবাই দেখতে পারে, বেশি বেশি সাপোর্ট করবেন আমারে, জানি পরবর্তীতে জানি আর ভালোভাবে ভিডিও ছাড়তে পারি আপনাদের জন্য। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন জানি আমি সুস্থ থাকি, আপনাদের জন্য বেশি বেশি ভিডিও ছাড়তে পারি।